যুবক তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু কিছু যুবক আমারে কয়, হুজুর আপনি তাফসীর করলে ভালো লাগে না হুজুর, আপনি যখন প্রেমের কথা কন কি যে ভালো লাগে। এরকম যুবক আছে না নাই? আর কিছু কিছু যুবক এখানে আসেই খালি জিএফ আর বিএফ এর ওয়াজ শোনার জন্য। কথা কন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক আধুনিক স্মার্ট বের হয়েছে, এরা খালি আমাকে ওয়াজ শেয়ার মারে, আজহারির ওয়াজ শেয়ার মারে, আমার ওয়াজ শেয়ার মারে, আর রাত হইলে কয় হ্যালো জান কেমন আছো? এরকম যুবক আছে না নাই? আছে আছে আছে। আবার কিছু কিছু যুবক সারাদিন টাইম লাইনে স্যাড পোস্ট, আমাকে কেউ ভালোবাসে না, আমার বন্ধু চারটা গার্লফ্রেন্ড, আমার কেউ নাই, এরকম স্লোগান আছে না নাই? যুবক একটা কথা বলি শোনো, শুরুতেই বলছি শোনো, যদি ঠিক হয় ঠিক বলবা, না হয় চুপ থাকবা। শোনো, যে ব্যক্তির গার্লফ্রেন্ড আছে তার মতো প্যারাল লাইফ পৃথিবীতে আর কারো নাই। এত আস্তে কইলা জোরে কও ঠিক কিনা? আর যে সিঙ্গেল, যার বউ নাই গার্লফ্রেন্ড নাই, তার মতো সুখের জীবন পৃথিবীতে কারো নাই। যে single, if you are single then you are the real happy person. কথা কও ঠিক কিনা? এর জন্য তোমার বন্ধু যার গার্লফ্রেন্ড আছে তার বইল, দোস্ত তোমার খবর কি? বলে খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, জীবন is like a para, is like a কি প্যারা। এজন্য তোমরা কখনো এই সমস্ত হারাম কাজে যাবা? যাওয়া যাবে যুবক? আল্লাহ সমস্ত যুবককে ইসলামের জন্য কবুল করুক, পড়ুন আমিন। আমরা যারা বসেছি, রিচ পিপল, পুয়ার পিপল, গরিব ধনী, মরতে হবে তো। আস্তে কইলে জোরে কোন হবে কি হবে না? হবে। Whoever you are, doesn't matter. তুমি কেই হও না কেন, তুমি প্রাইম মিনিস্টার হও, ফিনান্স মিনিস্টার হও, বিশাল বড় শাইখুল হাদিস হও না কেন, কবরের মাটিতে তোমাকে ঢোকাই লাগবে। কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে। একজন চিল্লায় কোন তিনি কে? আল্লাহ বললেন মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন মৃত্যুর একটা স্বাদ আছে, স্বাদ। কথাগুলো ভালো করে বুঝবেন, শুধুমাত্র কান দিয়ে শুনলে হবে না, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কথা কোন ঠিক কিনা?
স্বাদ। আচ্ছা কন্ত, যদি আমি বগুড়ার দই খাই, এটা কি ঝাল না মিষ্টি? ঝাল না মিষ্টি? ফর এক্সাম্পল, যদি আমি আপনাকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিই হাতের ভেতরে, আর আপনি যদি এক খান কামড় দিয়ে সব খাইয়ে ফেলেন, মিষ্টি না ঝাল? মিষ্টি না ঝাল? That means প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা স্বাদ আছে না নাই? মিষ্টির স্বাদ ভিন্ন, মরিচের স্বাদ ভিন্ন, ঝাল আলাদা, মিষ্টি আলাদা। আল্লাহ বললেন মৃত্যুর স্বাদও ভিন্ন আছে, এক একজনের স্বাদ এক এক রকম হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের জীবনটাকে সাজাবে, গোছাবে, যে ব্যক্তি 31st night পালন না করে সারা রাত তাহাজ্জুদ পড়বে, তার স্বাদ একরকম। আর যে ব্যক্তি সারা রাত ডিজে পার্টি করে, গান করে 31st night পালন করবে, তার মৃত্যুর স্বাদ আলাদা। চিল্লায় কোন ঠিক কিনা? এক একজনের স্বাদ এক এক রকম, যার যেমন আমল তার তেমন স্বাদ। সুবহানাল্লাহ পড়া, জোরে কোন সুবহানাল্লাহ। কবর এমন একটা জায়গা যেখানে আপনি যাই করেন না কেন, আপনি যতই প্রোটেকশন নেন না কেন, কবরের মাটিতে আপনাকে ঢুকাই লাগবে। চিল্লায় কোন ঠিক কিনা? আমার হুজুর বলতেন যে বাবা, যদি পৃথিবীর কোনো মানুষ মৃত্যুর থেকে পালাতে পারত, তাহলে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী আর কখনো মৃত্যুবরণ করত না। এত আস্তে কইলেন, জোরে কোন ঠিক কিনা? এনি কাইন্ড অফ কান্ট্রি হতে পারে, বাংলাদেশ হতে পারে, কানাডা হতে পারে, আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, মৃত্যুর থেকে প্রোটেকশন নিয়ে যদি পালানো সম্ভব হতো, তাহলে কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রী আর মৃত্যুবরণ করতো না। চিল্লায় কোন ঠিক কিনা?